আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ, Niramoy Polli থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হচ্ছে ঘানি ভাঙা কালোজিরা তেল। এই কালো জিরা হচ্ছে মৃত্যুবাদের সকল রোগের মহৌষধ, আর সেই কালো জিরা থেকে তৈরি কালোজিরা তেল। কালো জিরা একটা ছোট বীজ হলেও এটার উপকার কিন্তু অনেক বিশাল। আর এই কালোজিরা তেল আপনি যদি নিয়মিত সেবন করেন সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করবে। তাছাড়া এই কালোজিরার তেল নিয়মিত সেবন করার ফলে আপনার হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহ কমায়। এছাড়া ঠান্ডা, সর্দি, কাশির জনিত সমস্যা কমাতেও এই কালোজিরার তেল অনেক অনেক বেশি উপকারী। আর আপনি তাছাড়া এমনিতেও দুই তিন ফোঁটা করে কুসুম গরম দুধ বা পানির সাথে মিশিয়ে খেতে পারেন, গরম ভাতের সাথে অল্প একটু মিশিয়ে খেতে পারেন এই কালোজিরার তেল। তাছাড়া যারা চুল পড়াজনিত সমস্যা ভুগছেন তারাও কিন্তু এই কালোজিরার তেল ব্যবহার করতে পারেন। আর এই কালোজিরা কিন্তু অল ইন ওয়ান একটা সলিউশন বলতে পারেন। এটা সুস্থ থাকতে চাইলে, আপনি ফিট থাকতে চাইলে এই কালোজিরার তেল অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো আপনি সুস্থ থাকতে চাইলে, সুন্দর থাকতে চাইলে আপনি এই কালোজিরার তেল নিয়মিত সেবনের ফল পাশাপাশি ব্যবহারও কিন্তু করতে পারেন। আর যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ঘানি ভাঙা কালোজিরা তেল চাচ্ছেন তারা কিন্তু Niramoy Polli থেকে একদম বেস্ট প্রাইসে এই কালোজিরা তেল সংগ্রহ করতে পারবেন। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া আমাদের website Niramoy Polli dot com visit করেও কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির ঘানি ভাঙা কালোজিরা তেল একদম বেস্ট প্রাইসে সংগ্রহ করে ফেলতে পারবেন।